নরেন্দ্র মোদী স্টেডিয়ামের আলোকোজ্জ্বল সন্ধ্যায় অবশেষে এক ঐতিহাসিক অধ্যায়ের জন্ম দিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে প্রথমবারের মতো আইপিএল শিরোপা জয় করল দলটি, যা ছিল দীর্ঘ আঠারো বছরের অপেক্ষার পর এক স্বপ্নপূরণের মুহূর্ত। ফাইনালের উত্তেজনা ঠাসা এই ম্যাচে টসে হেরে আগে ব্যাট করে বেঙ্গালুরু সংগ্রহ করে নয় উইকেটে একশো নব্বই রান। জবাবে পাঞ্জাব কিংসের ইনিংস থামে সাত উইকেট হারিয়ে একশো চুরাশি রানে। এই জয় যে কেবল দলের তা নয়, এটি এক অনবদ্য নেতৃত্বের গল্প, একজন মানুষের অদম্য অধ্যবসায়ের নিদর্শন। Virat Kohli, যিনি দুই হাজার আট সাল থেকে এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আছেন, যার কাঁধে ভর করেই বেঙ্গালুরু বহু স্বপ্ন গড়ে উঠেছে, আবার ভেঙেও পড়েছে বহুবার। কিন্তু শেষমেশ আঠারো বছর পর সেই অপেক্ষার অবসান ঘটল তার নেতৃত্বে, তার নিবেদনে। ফাইনালে দলের সর্বোচ্চ রান আসে কোহলির ব্যাট থেকে, পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রানের এক ইনিংস। সংখ্যার বিচারে খুব একটা বড় নয়, কিন্তু পরিস্থিতির নিরিখে তার ওজন অনেক বেশি। ইনিংস শেষে যখন কমেন্টেটর ম্যাথু হেডেন তার কাছে মাইক্রোফোন বাড়িয়ে দেন, তখন কোহলির গলায় আনন্দ ও আবেগের স্পষ্ট ছাপ। এক ভাঙা গলায় তিনি বলেন, এই জয়টা শুধু আমাদের দলের নয়, আমাদের অসংখ্য ভক্তেরও। আঠারো বছর ধরে আমি লড়ে গেছি, আমার তারুণ্য, আমার স্বর্ণযুগ সব দিয়ে দিয়েছি এই দলের জন্য, কখনো হাল ছাড়িনি। শেষ বলে যখন জয় নিশ্চিত হলো, নিজেকে আর ধরে রাখতে পারিনি। অনেকেই যখন ক্যারিয়ারের মোড়ে দল বদলান, কোহলি তখন ছিলেন এক ব্যতিক্রম। তার কথায় অনেক সময় মনে হয়েছে অন্য কোথাও গেলে ভালো হতো, কিন্তু না, আমার হৃদয়ে, আমার আত্মা চিরকাল বেঙ্গালুরুর সঙ্গে জুড়ে গেছে। যতদিন খেলবো এই দলের জার্সিতেই মাঠে নামব। এই জয়ের রাতে তিনি নিজেকে মনে করছেন এক শিশুর মতো। বলছেন, বুধবার রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারবো, যেন একটা শিশু। জানি বেশি দিন খেলবো না, সময় সীমিত, যতদিন আছে নিজের সবটুকু দিয়ে দিতে চাই। ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা, অবশেষে ট্রফিটা আমার হাতে তুলে দিলেন। তবে এই শিরোপা জয়ের মাঝেও কোহলি তার ক্রিকেট দর্শনে অটল। তার মতে এই মুহূর্ত আমার ক্যারিয়ারের অন্যতম সেরা ঠিকই, কিন্তু এখনও টেস্ট ক্রিকেটের চেয়ে তা অনেক নিচে। যদি সত্যিকারের সম্মান চাও তবে টেস্ট খেলো। এই রাতটি শুধু বেঙ্গালুরুর নয়, ভারতীয় ক্রিকেট ইতিহাসে এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকল, যেখানে এক জেদি ক্রিকেটার তার ধৈর্য, নিষ্ঠা আর ভালোবাসা দিয়ে ইতিহাসের পাতায় নিজের নাম লিখে গেলেন সোনার অক্ষরে। কাজী সাকলাইন আহমেদ, Jugantor Sports.